বন্ধুরা, আমাদের জুনিয়র ডক্টররা অভয়ার মামলাটাকে লড়বার জন্য, ডক্টরদেরকে রিপ্রেজেন্ট করার জন্য সুপ্রিম কোর্টে আমাদের প্রিভিয়াস যে লয়ার ছিলেন তাকে রিপ্লেস করছেন। আমি আর নাম ইত্যাদিতে যেতে চাইছি না, ক্রেডেন্সিয়ালসে যেতে চাইছি না, because they thought কে যে প্রপারলি যেই ইস্যুসগুলো রাখার দরকার লাউড ভয়েসে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্রচূড় এবং তার দুজন আর যে সহকর্মী আছেন তাদের প্যানেলের সামনে, সেটা প্রপারলি হচ্ছে না। সেই জন্য একটা ভোকাল কোনো ফেস দরকার, and Indira Jaising is apt for that. She is not going to keep herself mum. কিন্তু আমার দু একটা কথা বলার আছে। দেখো, কেউ সন্দেহের বাইরে নয়, হ্যাঁ, আর কাউকে ব্লাইন্ডলি বিশ্বাস করা is also also not doing. যখন তুমি তোমার লয়ার চুজ করবে তখনও তোমাকে যথেষ্ট মেটিকুলাস হতে হবে, প্রস কনস দেখে তারপরে তোমার লয়ার চুজ করার দরকার। যদিও প্রিভিয়াস যে লয়ার ছিলেন যারা সুপ্রিম কোর্টে আমাদের এই জুনিয়র ডক্টরদের রিপ্রেজেন্ট করছিলেন ইস্যুগুলোর সাথে, এবং এখন যিনি আসবেন তার ফিজ সমান, কিন্তু fees is not the only determining determining criteria, to be frank, because because see, it is their professions, all the lawyers are in the very close proximities with each other. হ্যাঁ, তারা ভীষণ ভীষণ একটা সোশ্যাল ইন্টারাকশন নিজেদের মধ্যে মেনটেন করে, যদিও তারা নিজের নিজের কেসগুলোকে নিজের নিজেদের মেরিটেই লড়ে, কিন্তু we never know কি if there any compromise in between. হুম কারণ আমাদের যে jurisdiction system is not a very fair system, to be frank and honest. Many things can happen in between. আমরা দেখতেই পেলাম যে আমাদের যে ল অ্যান্ড অর্ডার যে সিস্টেমটা সেটা কতভাবে করাপ্ট করা সম্ভব, সেটা তো এই ওসি প্রমাণ করে দিলেন। এবং আমার মনে হয় ওই কানটা টানলে আরো অনেক যে মাথাগুলো আসবে সেগুলো সেগুলো আরো সারপ্রাইজিং নেম। তাহলে বুঝতে পারা যাবে যে চেনটা totally corrupted. If this chain is corrupted, top notch করাপশনের মধ্যে থাকতেই পারে। There is no we should we should also validate that as as well. We should question. It is not that K everything is out of question. Out of question কিচ্ছু নেই ভারতে। হ্যাঁ, সমস্ত কিছুতে কোয়েশ্চেন করতে হবে, and that is the beauty of democracy as well. সুতরাং আমার মনে হয় যে ডক্টরসরা প্রস অ্যান্ড কনস দুটোকে বিচার করেই নিয়েছেন। এবং এখন আমি ডাইরেক্ট পয়েন্টে আসছি, who is this Indira Jaising? Indira Jaising অনেক একটা ভেটারান লয়ার। উনি কিন্তু অ্যাডিশনাল জেনারেল সলিসিটার ছিলেন মনমোহন সিং গভর্নমেন্টের আমলে, ইউপিএ টুর আমলে, এবং সোনিয়া গান্ধীর খুব ক্লোজ প্রক্সিমিটিতে ছিলেন। This is one of the facts hmm to frown upon. Manmohan Singh এর প্রক্সিমিটিতে ছিলেন মানে হলো সোনিয়া গান্ধীর ক্লোজ, সোনিয়া গান্ধীর ক্লোজের মানে হলো কপিল সিব্বালের ক্লোজ জেনারেলি, because এক তো ফ্র্যাটার্নিটি সেম, কপিল সিব্বাল আর দুজনেই লয়ার আর কি, Indira Jaising, and they are sharing a good rapport. Obviously যদি এক সরকারের সঙ্গে কাজ করে থাকেন, তারা একই গ্রুপের মধ্যে থাকেন, তো ডেফিনেটলি তাদের মধ্যে একটা প্রক্সিমিটি, নৈকট্য আসবেই। নাও ইন্দিরা জয়সিং এর কিছু মেরিট রয়েছে। মেরিটটা হলো গভর্নমেন্টকে ডাইরেক্ট, এই যে মোদি গভর্নমেন্ট, তাকে সে ডাইরেক্টলি প্রশ্ন করে। এই যে মোদি গেছিলেন চন্দ্রচূড়ের বাড়িতে, গিয়ে গণেশ পুজো করেছেন, তাতে একদম জুডিশিয়ারি সেকশনের যে যে চেস্টিটিটা মেনটেন করা, পিওরিটিটা মেনটেন করা দরকার, সেটা নিয়ে ডাইরেক্ট তিনি টুইট করতে শুরু করে দেন। এবং কেন সেটা মেনটেন করা দরকার, কেন এই Modi should not go to Chandrachud's house to celebrate Ganesh Puja, সেই সেটারও জাস্টিফিকেশনে পরপর টুইট করেন উনি। উনি কোয়েশ্চেন করছেন বহু বিল নিয়ে, সরকারের বহু বিল নিয়ে উনি কোয়েশ্চেন করেছেন। লাইভ স্ট্রিমিং নিয়ে উনি উনি একটা একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছেন যে লাইভ স্ট্রিমিং করা কেন দরকার, যাতে নাকি পুরো একদম একটা মেনটেন্ড হয়, মানে একটা একটা পুরো চেস্টিটি মেনটেন্ড হয়, একটা একটা পুরো ট্রান্সপারেন্সি মেনটেন্ড হয়, which is good enough, which is practically good enough. কিন্তু অদ্ভুত একটা কাজ করেছেন উনি। উনি যখন চন্দ্রচূড়ের বাড়িতে মোদির যাওয়া নিয়ে কোয়েশ্চেন করেছেন, তখন at the rate of Kapil Sibal বলে টুইটারে কপিল সিব্বালকে ট্যাগ করে দিয়েছেন। যদি আমি সুপ্রিম কোর্টে একটা পার্টিকুলার কেসে ডাক্তারদের ফেভারে কথা বলি কপিল সিব্বালের এগেনস্টে, though I am having a personal rapport with him, সেখানে একটা প্রশ্ন তো জাগে, ডেফিনেটলি মনে জাগে। Of course they are professional, আমি প্রফেশনালিজম নিয়ে কোনো কোয়েশ্চেনই করছি না, they would fight with their own merits as such, but still যদি একটা গভর্নমেন্টের এগেনস্টে, মোদির এগেনস্টে কোয়েশ্চেন করে, চন্দ্রচূড়ের এগেনস্টে কোয়েশ্চেন করে at the rate of Kapil Sibal tag করা হয়, কেউ কাউকে ট্যাগ কখন করে? To please note or for your information, এইরকম একটা বার্তা দেওয়ার জন্য। সেকেন্ড ওয়ান হলো very important thing, Indira Jaising and Anand Grover, they are husband wives. হ্যাঁ, এবার আনন্দ গ্রোভারের একটা মানে তিনি কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিস্ট লয়ার, যত সোশ্যাল ইস্যুজ রয়েছে সেইগুলোকে নিয়ে উনি আর কি ফাইট করেন। এছাড়াও they are the founders of a particular N G O which is Lawyers Collective নামে তার প্রসিদ্ধি। কিন্তু এই লয়ার্স দু হাজার উনিশ সালে বেসিক্যালি সিবিআই কিন্তু এটাকে রেড করে, তাদের বাড়িও রেড করে, রেড করে দেখে যে যে মানে তারা অ্যালিগেশনটা ছিল হলো যে এই যে ফরেন ফান্ডগুলো আসছে সেগুলো নয় ছয় হচ্ছে, সেগুলোর মিস অ্যাপ্রোপ্রিয়েশন হচ্ছে এবং সেগুলোকে ওরাই এনজয় করছে। That is how things are. Absolutely C B I এর এর পেছনে এর পেছনে যে গভর্নমেন্টের পেছনে লাগা এবং কংগ্রেসের সাথে যে কংগ্রেসের সাথে যে যোগসূত্র থাকলে এইসব ব্যাপারগুলো হয়ে থাকে, আর যেগুলো হয়ে থাকে তার মধ্যে কিছু সত্যাসত্য থাকেই। কিন্তু সিবিআই ডেফিনেটলি নাম নেয়নি ইন্দিরা জয়সিং এর ফর the corruption part, কিন্তু আনন্দ গ্রোভারের নামে কিন্তু they have raised questions. তো এটা একটা full fledged course all together basically which is going on. আর সেখান থেকে মোদির সাথে যে হেড অনটা সেটা রয়েই গেছে, বোঝাই যাচ্ছে, obvious reasons are there, Congress, Modi and then this things are there. কিন্তু আমার সব থেকে বড় প্রশ্নটা হচ্ছে গিয়ে the same Indira Jaising had asked Nirbhaya's mom and parents, basically বাবা মা দুজনকেই বলেছিল যে যাতে নাকি ক্ষমা করে দেয় ওই যে রেপিস্ট গুলো রয়েছে, খুনি আর রেপিস্ট নির্ভয়া, তাদেরকে যেন ক্ষমা করে দেয়, because this is something how things are. Human activist যারা আছে তারা সবসময় হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে জিনিসটা দেখে, ওরা ভুল করে ফেলেছে, এতদিন তো ইমপ্রিজনমেন্ট ছিলই, তাতে কিন্তু প্রচন্ড পরিমাণে ফিউরিয়াস হয়ে ওঠে নির্ভয়ার মা এবং বাবা দুজনেই মিলে কিন্তু স্টেটমেন্ট দেয়, যেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। আমি রিপোর্টটা চালাচ্ছি, of course courtesy to India Today. India টুডের যে পুরো রিপোর্টটা আছে সেটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে যে how things are basically. সুতরাং অভয়ার কেসটাও সেই খুনি ধর্ষকদেরই কেস, সেই ক্ষেত্রে কত কতখানি ডক্টরসদের ফেভারে, of course she is not fighting, Matlab Indira Jaising is not fighting for Abhaya anyway, কারণ ওর জন্য তো অভয়ার বাবা মা, অভয়ার পেরেন্টস বেসিক্যালি বিকাশ ভট্টাচার্যকে এমপ্লয় করেই দিয়েছেন তার জন্য। কিন্তু কথাটা হলো এই প্রশ্নটা থেকে যাচ্ছে যে কত দূর আর কি, মানে অনেকগুলো কোয়েশ্চেন রয়েছে, এই কোয়েশ্চেনগুলোকে সলভ করে কত দূর জাস্টিসটা এরা ছিনিয়ে আনতে পারবে। For me it is all absolutely on the merit of C B I, C B I কিভাবে কেসটাকে পেশ করছে, আর বাদবাকি জিনিসগুলো কিন্তু অল সুপারফ্লুয়াস। আমি সবাইকে আমি সবাইকে আমি কাউকে বিশ্বাস করি না, less the justice is been delivered, আমি কাউকে বিশ্বাস করি না। That is why what my position is, and everybody should have that position as well. কারণ এরা পুরো চেন, মানে লিঙ্কড, এরা এরা কিন্তু একজন আরেকজনের সাথে লিঙ্কড অ্যাকচুয়ালি। হুম কোথাও না কোথাও গিয়ে এই কোয়েশ্চেনটা আমাদের মনে আসা উচিত, because of our so much of corruption. ইয়ার কাকে ছেড়ে কাকে ধরবে এরম ব্যাপার। আর এত কিছুর জাস্টিস পাওয়া যায় না কেন? তার ভেতরের মধ্যে লোক থাকলে, পয়সার খেলা না থাকলে এরম হয়। So it is there, but I hope K she would be fair enough for for fighting this case on behalf of our junior doctors.
Let's see, let's hope for the best, cross my finger and I can only hope for the best only. কিন্তু এই কোয়েশ্চেনগুলো থাকছে। ফার্স্ট কোয়েশ্চেন হলো, she is close to Sonia Gandhi, close to Congress, and that that's why she is close to Kapil Sibal as well. She tagged Kapil Sibal in multiple of her tweets as well to show the kind of proximity they are sharing. Third one is she is been accused for corruption as well. She had asked Nirbhaya's mom also to forgive those culprits as well. বন্ধুরা, ইন্দিরা জয়সিং কেমন ধরনের মানে পার্সপেক্টিভ রাখেন সেটা বোঝবার জন্য এই ভিডিওটা ডেফিনেটলি দেখো। যেতে যেতে এই ভিডিওটা আমি শেষে শেয়ার করলাম, কারণ যদি কপিরাইটস ক্লেম আসে তাহলে এখান থেকে যাতে আমি শেষের দিক থেকে ডিলিট করে দিতে পারি। That's why it is, but it is very urgent to understand her perspective all put together. Watch out this video. Rapist খুনিদের সম্পর্কে কি ধরনের পার্সপেক্টিভ উনি রাখেন, this video can speak a lot about that.
Died of gang rape in December two thousand twelve. The brutality of the horrific crime jolted the very soul of the country. Her mother has been fighting a seven-year-old long legal battle, ensuring justice is delivered. Now, when the case is in its final stage, death warrant of four accused has been issued and they are set to be hanged on February first. But here is a fresh twist. Senior lawyer Indira Jaising requested Nirbhaya's mother to forgive the rapists. Indira Jaising advised Nirbhaya's mother to follow the example of Sonia Gandhi, who forgave her husband Rajiv Gandhi's killer Nalini. Asha Devi was aghast. She was livid and furiously charged Jaising, saying how dare the senior advocate suggest mercy for the daughter's rapists and killers.
सबसे पहले ये पूछना चाहती हूँ कि होती कौन है मुझसे ये सवाल करने वाली? वो मेरी कुछ नहीं लगती हैं। मुजरिम उनके रिश्तेदार हो सकते हैं, उनके भाई बेटे हो सकते हैं, लेकिन मेरा कुछ नहीं है।
Attacking the senior advocate, she said that such people earn livelihood by supporting rapists, which only encourages such heinous crimes.
मानव अधिकार पे के नाम पे पैसा लेते हैं सब, अपना धंधा चलाते हैं सब। आज हमारी बच्चियां इस घटना से, बलात्कारियों से जूझ रही हैं। मैं कभी नहीं माफ माफ कर सकती, लेकिन मैं ये इंदिरा जयसिंह को जरूर कहना चाहती हूँ कि जो उन्होंने किया है बहुत कलन गलत किया है। औरत के नाम पे ये धब्बा है।
Nirbhaya's father backed his wife, calling Jaising's comments unwarranted.
ये बलात्कारियों की माँ हो सकती है, लेकिन एक औरत होकर के एक औरत का दर्द ना समझना ये बड़ी नाइंसाफ़ी है और बहुत गलत बात है। ये कहाँ थे उस समय जब ये घटना हुई थी? क्या उनका अधिकार है, हम लोगों का अधिकार नहीं है? निर्भया का अधिकार नहीं है? तो ये निहायत गलत ट्वीट किया है उसने, और जो किया है वो बहुत गलत किया है।
Condemnation against Indira Jaising also poured in from other quarters as well.
হুম সুতরাং thanks for watching.